তো হ্যাঁ বন্ধুরা, আবারও চলে এলাম একটি নতুন রোস্টিং ফানি ভিডিও নিয়ে। তো বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকবেন আর বড় গুরুজনরা কানে হেডফোন ব্যবহার করবেন। চলো শুরু করা যাক। পচা ইন্ট্রোটা লাগাতো।
এবার বল কি বলছিলিস, কি লাগবে? কিসের প্যাকেট?
কন্ডমের প্যাকেট।
প্যাকেট?
কন্ডমের প্যাকেট।
কি করবি?
জল ভরে বেলুন ফুলিয়ে ঘুরাবো।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं
मैं आपको कैसी लगती हूँ? क्यूट, ब्यूटीफुल, सेक्सी या छपरी? कमेंट करके बताइएगा।
रेंडी।
সবাই ঘুমিয়ে পড়ো, আজ রাত্রে আমি আসবো।
সবাই ঘুমিয়ে পড়ো, আজ রাত্রে বৌদি আসবে হচপচ খেলতে।
अगर मैं तुमसे मिलने आऊँ तो क्या पहन के आऊँ? साड़ी, सूट या जींस टॉप?
पहले जाके बगल का बाल काट के आ।
बड़ा हरामी हो बेटा।
সো গাইস, আমি আমার বাবার কাছে বলেছিলাম মাছের মাথা খাবো, সেই কারণে আমার বাবা আমার জন্য মাছের মাথা এনেছে। জানি তোমরা তো কোনোদিন মাছের মাথা খাওনি, কারণ খাবেই বা কি করে, মাছের মাথা তো অনেক দাম, সেই কারণে তোমরা তো খেতেই পারবে না। আর এটা দাম কত নিয়েছে তা তোমাদের বলবোই না, তোমরা তো বিশ্বাসই করো না। তোমার
আমি একটা জিনিস চিন্তা করতে পারছি না, যদি এটা মাছের মাথা হয় তাহলে বাঁড়ার মাথাটাকে কি বলবে? কমেন্টে জানিয়ে দিয়ে যাও বাঁড়ার মাথাটাকে কি বলতে পারে। কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিয়ে দিয়ে যাও।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
বৌদির বেলুন চাপ দেওয়ার প্র্যাকটিসটা বিরাট হয়েছে, দাদা ভালোই ট্রেনিং দেয়।
দেখো এখানে একটা কত সুন্দর বৌদি, তোমাদের চাই।
गाड़ी स्टार्ट कर। चल चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তো বন্ধুরা, কত সুন্দর বৌদি, যদি তোমাদের চাই তাহলে কমেন্টে জানাও। এখানে বৌদি গিফট হয়, বৌদি চাইলে কমেন্টে জানাও।
আজ কিন্তু আমি রোমান্টিক মুডে আছি, সো তোমাদের বলতে পারো।
আজ বৌদি রোমান্টিক মুডে আছে বলেই তোমাদের বাসায় যাবে, তোমাদের বাড়িতে যাবে। সবাই বাড়ির দরজা খুলে রাখতে পারো।
বন্ধ করো হাত জোড় কে मैं।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তো কিছুদিন হলো ভিডিও পোস্ট করতে পারছি না, ভিডিও দিতে পারছি না আপনাদেরকে।
শরীরটা অসুস্থ থাকার কারণে আর বৃষ্টি হচ্ছিলো এদিকে প্রচণ্ড, আমাদের এই সাইডে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য ভিডিও দিতে পারি না। তো আবারও চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার। এখন একটু সমস্যা হতে পারে, কারণ বৃষ্টি বাদলের দিন নেটওয়ার্ক প্রবলেম, নানা রকম সমস্যা হতে পারে, তার জন্য ভিডিও ওই জন্য অফ রাখা হয়েছে। বাট চেষ্টা করবো দেওয়ার জন্য প্রত্যেক দিন। এটা আমাদের খেলার মাঠ পুরো ডুবে গেছে, মানে এখানেই এক হাঁটুর উপরে জল। আরও একটা মাঠ আছে, সেটা ওই ওই দিকের সাইডে, সেই সাইডে সেটাও প্রচণ্ড পুরো ডুবে গেছে, প্রায় এক হাঁটুর উপরে জল। আর পুকুরগুলো দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে, জাস্ট এই পাটটুকুই একটু মানে ঠিক আছে। আর এই যে এই মানে সেখানে রাস্তা, ওখান থেকে এখানে ঢুকতে গেলে যে রাস্তাটা সেটা পুরো ডুবে আছে, তার জন্যই ভিডিও বানাতে পারছিলাম না বন্ধুরা, কারণ জানোই আমি বাড়িতে ভিডিও বানাই না, আমাকে বাইরে ভিডিও বানাতে হয়। তো বাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন ভিডিওটা কেমন লাগলো। Bye bye.